হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ব্লগটি আমি একদম ভোর থেকে শুরু করে দিয়েছি। আশা রাখছি আজকের ব্লগটি আপনাদের প্রতিদিনের মতো ভালো লাগবে, তাই কোনো স্কিপ না করে পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। ছেলের স্কুল যেহেতু এখন একটু দেরিতে, তাই সকালবেলাতে যে খুবই একটা আমার কাজের ঝামেলা সেটা কিন্তু থাকে না। দেখা যায় যদি সকালবেলাতে স্কুল থাকে তখন কিন্তু বেশি সকালটা ঝামেলা হয়, কারণ সকালেই উঠতে হয় আর নাস্তা বানানো, তারপর টিফিন দেওয়া, অনেক কাজই থাকে। তো যেহেতু তার স্কুলে একটু দেরিতে, তাই সকালবেলাতে সেই ঝামেলাটা নেই। আর শীতের মধ্যে দেখা যায় সকালবেলাতে উঠতেও একদম ইচ্ছা করে না, তো একটু লেটেই উঠি, কারণ যেহেতু স্কুল দেরিতে তাই। তো উঠে আমি এই তো কিছু পরোটা বানিয়ে নিয়েছিলাম আর কিছু রুটিও বানিয়েছি, কারণ দেখা গেছে যে ফ্রিজে আমার একদম রুটি পরোটা কিছুই নেই। তো আজ যেহেতু একটু সময় পেয়েছিলাম তাই বেশ কিছু রুটিও বানিয়ে নিয়েছি আর কিছু পরোটা। তো সব বানানো হয়ে গেলে তারপর আমি একটা একটা করে হালকা একটু ভেজে নিয়েছি, নিয়ে সেগুলোকে আমি একটু গরম ছিল তো ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। তো এইভাবে রুটি মাঝে মধ্যে আমি ফ্রোজেন করে রাখি, আবার অনেক সময় দেখা যায় কিনেও নিয়ে আসি। তো আমি যেগুলা রুটি ফ্রোজেন করব সেগুলো তো ভেজে রেখে দিয়েছি, আর এখন নিজের জন্য আর ছেলের জন্য কিছু পরোটা ভেজে নিচ্ছি। তো এখানে আমি 3টা পরোটা ভেজে নিলাম। তো রাতের আমার তরকারি ছিল সেটা একটু গরম দিয়ে দিব, যেহেতু মুরগির মাংস রান্না করা ছিল আর বাচ্চাকে এখন মুরগির মাংসের ঝোল দিয়ে দিব আর পরোটা দিয়ে দিব, সে খেয়ে নেবে। আর এদিকে আমি কিন্তু অন্য চুলাতে চা বসিয়ে দিয়েছি। দেখা গেছে অনেক সময় যে তরকারি খেতে ইচ্ছা করে না বা ভাজি খেতে ইচ্ছা করে না, তো যেদিন আমি পরোটা বানাই সেদিন একটু চা করে নিই। তো চা দিয়ে পরোটা দিয়ে খেতে আমার কাছে বেশ ভালো লাগে, শীতের সময় কিন্তু এটা বেশি ভালো লাগে। তো এই তো খাবারটা ছেলেকে দিয়ে দিলাম আর নিজের জন্য একটু ডেকোরেশন করে তারপর আমি টেবিলে বসে পড়লাম। সকালবেলাতে যেহেতু যখন নাস্তা করি তখন একটু ডেকোরেশন করে নিজেকে উপহার দেই।
আমি সব সময় চেষ্টা করি যখন সকালবেলা একটু ব্রেকফাস্ট করব বা দুপুরের লাঞ্চ, তখন কিন্তু আমি একটু সুন্দর করে ডেকোরেশন করে করি। তো এটা আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে আমাকে যে সাজিয়ে কেউ খাবার দিবে সেটা তো কেউ নেই, যেহেতু বাসায় একাই থাকি। তো সেজন্য কি আর করার, নিজেই নিজেকে এইভাবে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করি সামনে, এতে নিজের কাছেও ভালো লাগে। তো যাই হোক, সকালবেলা নাস্তাটা একদম শেষ করে নিলাম, নিয়ে প্লেট বাটি যা ছিল সব কিছু ধুয়ে তারপর আমি এই তো ঝুড়িতে রেখে দিয়েছিলাম। তো সেগুলো এখন পানি ছেড়ে দিয়েছে, ভাবলাম রেখে দেই। আর এদিকে অফিস কিনে কিন্তু আজ আমি অনেক কাজ করে নিয়েছি, সেগুলা আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাছাড়া আমি banijjo mela থেকে কি কি কিনেছিলাম সেগুলোও কিন্তু আপনাদের দেখাবো। তো তার জন্য কিন্তু একদম ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকতে হবে। এই কয়েকদিন কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, আমরা তো সবাই জানি। এখন কিন্তু খুবই ঠান্ডা কমে গিয়েছে, আর মনে হচ্ছে ঠান্ডা হয়তো পড়বেই না, কারণ এখন প্রচণ্ড রোদ ওঠে, তাছাড়া সারাদিন রোদ থাকে, আর তেমন যে একটা বেশি ঠান্ডা সেটা কিন্তু বোঝা যায় না। তবে আমি কিন্তু যে লেপ ব্যবহার করতাম সেটা কিন্তু উঠিয়ে রেখে দিয়েছি, আর পাতলা একটা কমফোর্টার বের করে নিয়েছি। এখন কিন্তু সেই পাতলা কমফোর্টার দিয়েই হয়ে যায়। মাঝে মধ্যে দেখা যায় গরম লাগে, একদম নিচে ফেলেও দেই। যখন ঠান্ডা বেশি ছিল তখন কিচেনের যে একটা ডিপ ক্লিনিংয়ের কাজ সেটা কিন্তু আমি খুব একটা করিনি, কারণ দেখা গেছে বেশি ঠান্ডার মধ্যে পানি ধরতে ইচ্ছা করে না। সেজন্য একদম প্রতিদিন রান্না করার পর সাথে সাথে শুধু একটু মুছে নিয়েছি। আর যদি সাথে সাথে একটু হালকা করে মুছেও নেওয়া হয় তাহলেও দেখা যায় যে মাসে একবার করলেই কিন্তু হয়ে যায়। আজ যেহেতু একটু সময় পেয়েছি, ভাবলাম ঠান্ডাও তো যেহেতু কম আর রোদ উঠেছে বেশ, তো চিন্তা করলাম যে আমার যে ঝুড়িটা আছে প্লেট বাটি রাখার সেটা একটু ভালো করে ধুয়ে নেই। এটা কিন্তু আমি প্রত্যেক দিন যে প্লেট বাটি রাখি, এরপর যখন প্লেট বাটি সেখান থেকে উঠিয়ে নেই সাথে সাথে কিন্তু আমি একদম শুকনো কাপড় দিয়ে মুছে তারপর রেখে দিই, যাতে পানির কোনো দাগ না লেগে থাকে। আর আজ একটু ভিম লিকুইড দিয়ে ভালো করে মেজে ঘষে ধুয়ে তারপর নিলাম, কারণ এটা মাঝে মধ্যে করতে হয়, তাছাড়া কিন্তু একদম ময়লা হয়ে থাকবে। আর শীতের মধ্যে যেহেতু হালকা হালকা একটু পরিষ্কার করে নিয়েছিলাম, তেমন যে একটা ডিপ ক্লিনিং করব সেটা কিন্তু করা হয়নি, তাই আজ এই সবগুলো একদম পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে এই তো খাবার রাখার ঢাকনাগুলো ভাবলাম আজ একটু পরিষ্কার করে নিই। এটা কিন্তু পরিষ্কারই থাকে, কারণ আমি যখন রান্না করি তরকারি কেটে রাখি বা ধুয়ে রাখি এটার মধ্যেই, যেহেতু প্রত্যেক দিনই সেই কাজটা করাই হয়, তাই তেমন যে একটা নোংরা সেটা কিন্তু হয় না, এটা একদম পরিষ্কারই থাকে। যেহেতু আজ আমি পরিষ্কার করছি তাই ভাবলাম যে এটাও একটু ভালো করে ভিম লিকুইড দিয়ে একটু ঘষে মেজে নেই।
আমি কিন্তু এখন পর্যন্ত জানি না আমার কোন কোন প্রিয় আপু, ভাইয়া বা আঙ্কেল আন্টিরা আমার ভিডিওটি দেখছেন। তো যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে একটু হলেও তো ভালো লেগেছে, সেই ভালো লাগা থেকে প্লিজ ভিডিও নিচে একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা মূল্যবান লাইক আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনার কাছে যেমন এই ভিডিওটা পৌঁছে গেছে তেমনি কিন্তু আপনার একটা লাইকের জন্য আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছতে সাহায্য করবে। আপনি যদি নতুন হয়ে থাকেন, আজই আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আপনি যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, আমার পরবর্তী ব্লগগুলো দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে তখন সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ব্লগটি দেখতে দেখতে আপনাদের যদি কোনো অংশ, কোনো কাজ বা কোনো কথা ভালো লাগে, কমেন্ট বক্স খোলা আছে, সুন্দর একটা মতামত জানিয়ে যাবেন। এতে পরবর্তী ভিডিও তৈরি করার আমার একটা উৎসাহ বাড়বে। আর এই তো এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কিচেনটা ভালো করে একদম ক্লিন করে তারপরে এখন চলে এসেছি সেই banijjo mela থেকে কি কি কিনেছি সেগুলো শেয়ার করার জন্য। আমি এখানে দুইটা জুটের প্লেসমেন্ট নিয়েছিলাম, এই দুইটা দুই কালারে দেখতে কিন্তু বেশ ভালোই আছে। আর আরও কিছু জিনিস নিয়েছি, এখানে কিছু বাঁশের জিনিস আছে। এখানে আমি এই জিনিসটা নিয়েছি, এটা রুটি রাখার জন্য নিয়েছি, রুটি ভেজে সেকে তারপর রেখে দিব। আর একটা কোলা নিয়েছি, তো দুইটাই কিন্তু খুবই দেখতে সুন্দর। কোলাটা তেমন যে বেশি বড় বড় কিন্তু না, একটা মাঝারি সাইজের কোলা, দেখতে কিন্তু বেশ ভালো, একদম কালারফুল, তো সেজন্য হয়তো দেখতে একটু সুন্দর লাগছে। আর এখানে এই তো এই ঝিনুক শেপের আমি একটা ছোট সসার নিয়েছিলাম। তো এই সসারটা কিন্তু এখন সব জায়গায় পাওয়া যায়, তবে এখানে চোখে পড়লো সেজন্য নিয়ে নিলাম। তো অনেক সময় দেখা যায় চোখের সামনে জিনিস থাকে, আসলে সেভাবে কেনা হয় না। আর আমার ছেলের পছন্দের সেই লাবুবু, এটার জন্য একদম পাগল করে দিচ্ছিল, তো এটা মেলাতে পেয়ে গিয়েছিলাম, তো সেটা নিয়েছিলাম। তবে এই লাবুবু কিন্তু সব দোকানে আছে এখন, তাছাড়া বক্সে করে তারপর একদম প্যাকেট করা, তো সেই প্যাকেট কিন্তু তারা খুলতে দেয় না, সেটা ভাগ্যের উপরে থাকে, যার ভাগ্যে যেটা পড়ে। অনেক সময় দেখা গেছে যে বক্সের ভিতরে কিছুই থাকে না, তো সেজন্য কিন্তু আমি ছেলেকে কিনে দেইনি, যেহেতু মেলাতে খোলা অবস্থায় ছিল তাই দেখে শুনে তারপর নিয়েছি। তো এগুলার দাম কিন্তু এখন বেশ 650 টাকা করে। আর এটা আমি একটা নিয়েছি মেটালের যে কোরআন শরীফ রাখার যে একটা সেলফ আছে সেটা, তো এটা কিন্তু আমার খুবই একটা দরকারি জিনিস, আমার খুবই প্রয়োজন ছিল। আর মেলাতে এটা সত্যি আমি একটু সস্তায় পেয়েছি, 200 টাকা নিয়েছে। আর অনলাইনে বলেন, দারাজ বলেন, সেখানে কিন্তু 400 বা 300, 350 এরকম টাকা। তো এখানে যেহেতু কম দামে পেয়েছিলাম সেজন্য নিয়েছি। আর এটা আমার আসলে খুবই দরকারি ছিল, কোরআন শরীফ রাখবো বা এখানে কিন্তু তিনটা লেয়ার করা আছে, সেখানে তিনটা যে জায়নামাজ আছে সেটা রাখা যাবে। তো অনেকের কাছে আছে হয়তো, তো আমার কাছে এটা প্রয়োজন ছিল সেজন্য নিয়েছি। আর সাথে এই তো এই আর্টিফিশিয়াল যে ঘাসের যে একটা কার্পেট পাওয়া যায়, তো সেগুলো আমি নিয়েছি। এটা মূলত নিয়েছি আমি যে আমার রান্নাঘরের যে কাউন্টার টপটা আছে সেখানে দেওয়ার জন্য। অনেক সময় সেখানে আমি কাপড় দিয়ে রাখি বা মেটও বিছিয়ে রাখি, তো এটা দেখতে অনেক ভালো লাগে, সেজন্য আমি এটা নিয়েছি। অনেকদিন থেকে কি ভাবছিলাম কিনবো, তো সেখানে যেহেতু পেয়ে গিয়েছি তাই নিয়ে নিয়েছিলাম। তো আর এই এখানে যে কিউট কাপ দেখতে পাচ্ছেন, আর এই তো ম্যাক্রোমের যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা হলো ভ্যানিটি ব্যাগ। এই দুইটা জিনিস আমার ছোট বোন আমাকে গিফট করেছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সে কক্সবাজার গিয়েছিল, তো সেখান থেকে সে নিজেও কিনেছে আর আমার জন্য একটা নিয়ে এসেছে। তো সে ছোট হলে কি হবে, যেখানে সে ঘুরতে যাবে বা কোনো কিছু কিনবে, দেখা যায় সে আমার জন্য কিনে নিয়ে আসবে। তো আমার জন্য এগুলা নিয়েছে, আর সাথে কিছু শুটকিও নিয়ে এসেছিল। তো ব্যাগ আর জিনিসগুলা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানাবেন। আর গিফট পেতে কিন্তু সবারই ভালো লাগে, সেটা ছোট হোক বা বড় হোক। মাঝে মধ্যে কিন্তু সে আমাকে গিফট দিয়েই থাকে, কারণ যখনই সে কোনো কিছু কিনবে সাথে তার কিভাবে মনে থাকে আমার জন্য সে একটা করে নিয়ে আসবে। আর যেহেতু আমি তার কাছেই থাকি সেজন্য। তো এই তো আমার জিনিসগুলো সব কিছু আপনাদের দেখিয়ে দিলাম, মেলা থেকে আমি কি কি কিনেছিলাম। আসলে মেলাতে যে কোনো জিনিস কিনবো সেই উদ্দেশ্যে কিন্তু যাইনি, চোখের সামনে আসলে যেগুলো পড়েছে সেগুলাই কিনেছি। আর অনেক জিনিসই আছে, তাছাড়া সেগুলা সব জায়গাতেই পাওয়া যায়। তো যেটা আসলে আমার কাছে ভালো লেগেছে আমি সেটাই কিনেছি। তো দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে এসেছি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।